এইটা আমাদের একটা বেস্ট কোয়ালিটির ব্রাহ্মা দেখতে পাচ্ছেন আপনারা, এটা বাংলাদেশে খুবই রেয়ার। উন্নত ব্রিডের শাহিওয়াল রয়েছে, তার পাশে একটা পাখরাও রয়েছে, এটাও শাহিওয়াল। এইটা একটা রেয়ার কালেকশন আমি বলবো। শাহিওয়ালের মধ্যে কালো শাহিওয়াল সাধারণত হয় লাল কালার, কিন্তু এইটা হলো ভাই একটা চমৎকার কালার, কালো কালার। এই হলো আমাদের গরুর র্যাঞ্জার। এইখানে আমরা যেহেতু এই গরুগুলো সাধারণত যদি হাঁটাচলা করে তাহলে ওর গ্রোথ ভালো হয়। সুখের খামারে নিরাপদ এবং হালাল বিনিয়োগের ব্যবস্থা করেছি, গরু কিনতে পারা সেই প্রবলেম সলভ করার চেষ্টা করেছি। আমরা একটি ফার্ম হাউস বানাবো, একটা নিরাপদ খাদ্যের গ্রাম তৈরি করবো এখানে। আসসালামু আলাইকুম, আমি জুবাইর রুবেল, সুখের খামারের ফাউন্ডার। অনেকেই সুখের খামার দেখতে চায় যে সুখের খামারটা দেখতে কেমন, তাদেরকে আজকে আমি এই সুখের খামার ঘুরে দেখাবো এবং একই সঙ্গে আমি বলবো যে সুখের খামার আসলে কি কি করে। তো চলেন আমরা ঘুরে দেখাই। সো welcome to our Sukher Khamar. আসেন আমরা প্রথমে একটু দেখাই সুখের খামারে ঢোকার আগে আজকে আমরা কিছু ধান কাটছি। সুখের খামার ধানও চাষ করে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি। এই পাশে আমরা খড় রেখেছি যেগুলো গরু খাবে। এই পাশটা একটা মুরগি রাখার ঘর, যেখানে মুরগি পালা হতো। এখন আমরা খুব তাড়াতাড়ি এটাকে গরু রাখার শেড তৈরি করে ফেলবো। এই বাম পাশে এবং ডান পাশে দুটোই এখন গরু রাখার শেড হবে। তো আমরা যাই, সুন্দর একটা রাস্তা বানানোর আমরা চেষ্টা করেছি। আমরা একটু আগায় যাই আমাদের খামারের দিকে। তো এই পাশটা যেখানে আমরা ডান পাশে আমি একটু বসার ব্যবস্থা করছি। আমি এখানে এখন বসি, কারণ এখন আমাদের বিনিয়োগকারীরা আসে এবং যারা গরু কেনে তারা আসেন। আর এখানে আমি একটু খাবার রাখি, যদিও খাবারটা আমরা খুব তাড়াতাড়ি ঘরের মধ্যে রাখবো, সেই আয়োজন আমরা করতেছি। এই হলো আমাদের প্রাইমারি। আপাতত আমরা বাইরে বসেই আমি একটু লেখালেখি করতে হয়, হিসাব রাখতে হয়, এই সেই সব কাজ এখানে বসেই করি। এই হলো ব্যাপার। আমরা একটু দেখাই আমাদের ডান পাশে একটা শেড যেখানে আমরা গরু রাখি, আর সামনে একটা শেড আছে। আমরা প্রথমে সামনের শেডটাই যাই, আমরা গরু দেখাবো। গরু দেখানোর আগে আমি একটু বলে নিতে চাই যে সুখের খামার আসলে কি করে। সুখের খামার এই মুহূর্তে দুটো কাজ করে। এক নম্বর হলো আমাদের দেশে নিরাপদ বিনিয়োগ এবং হালাল বিনিয়োগের জায়গার খুব অভাব। আমরা সেই জায়গাটাকে, সেই গ্যাপটাকে পূরণ করার চেষ্টা করছি। আমরা একটা নিরাপদ এবং হালাল বিনিয়োগের রাস্তা তৈরি করেছি, যেই টাকা দিয়ে আমরা আসলে বেসিক্যালি গরু কিনি, গরু লালন পালন করি এবং 6 মাস পরে সেই গরুটা বিক্রি করি। বিক্রি করে যা প্রফিট হয় তার 50% আমরা বিনিয়োগকারীদের মধ্যে ভাগ করে দেই, আর বাকি 50% সুখের খামার তার লাভ হিসাবে রাখে। এইটা হলো আমাদের বেসিক প্রজেক্ট একটা। এইটা হয় 6 মাসের প্রজেক্ট। আর 2 নম্বর আমরা যেটা করি, সেটা হলো বাংলাদেশে যেসব খামারি আছে, এই খামারিদের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হলো উন্নত ব্রিডের গরু খুঁজে পাওয়া। কারণ এই গরুগুলো হাটে সাধারণত খুব বেশি ওঠে না এবং যার খামারে আছে সেও এই গরুগুলো বিক্রি করতে চায় না, কারণ এই উন্নত ব্রিডের গরুগুলো বছরে 200 থেকে 300 কেজি পর্যন্ত ওজন হয়। এগুলো খামারে পালন করা খুবই লাভজনক। আপনারা যারা দেখবেন ঢাকায় বা দেশের বড় বড় খামার যারা করে তারা এই ধরনের গরু দিয়েই করে। তো আমরা সারা দেশ ঘুরে ঘুরে এই ধরনের গরু একটা একটা করে কালেক্ট করে আমাদের খামারে রেখেছি। আমাদের এই শেডটার মধ্যে আছে, সেইগুলো আমরা দেখাবো এবং এই গরুগুলো আমরা খামারিদের কাছে বিক্রি করি। তো চলেন আমরা সেই গরুগুলো দেখি এবং আমরা কিভাবে কাজ করি সব দেখাতে থাকি, আসেন। এই হলো আমাদের শেড 1, যেখানে আমরা গরু রাখি। আমরা যদি বাম পাশ থেকে একটু দেখাই, এইটা আমাদের একটা বেস্ট কোয়ালিটির ব্রাহ্মা দেখতে পাচ্ছেন আপনারা। এটা বাংলাদেশে খুবই রেয়ার। আমরা অনেক খুঁজে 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 এই গরুটা কালেক্ট করেছি। এবং তার পাশে দেখেন আরেকটা উন্নত ব্রিডের শাহিওয়াল রয়েছে, তার পাশে একটা পাখড়াও রয়েছে, এটাও শাহিওয়াল। আপনি ওর যদি এই নাভিটা দেখেন, গলার কম্বলটা দেখেন, দারুণ একটা গরু সে। এবং এই গরুটা আসলে গরু না, এটা একটা বাচ্চা গরু। এখনই ওর ওজন আছে 250 কেজির মতো। ওর বয়স হতে পারে আনুমানিক আমি বলতে পারি 10-11 মাস। তো এই গরু যখন 2 বছর বয়স হবে, দাঁত হবে, তখন এটা 500 থেকে 700 কেজি ওজন হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা যদি আরো দেখি সামনে, এই যে আমাদের মাসুদ ভাই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে। আমরা প্রতিদিন সকালে এটাকে ধুয়ে ধুয়ে পরিষ্কার করার চেষ্টা করি। এবং আজকে যেহেতু শীত, আমরা গরুগুলোকে গোসল করাচ্ছি না, শুধু ওর শরীরের যে অংশটুকু একটু গোবর বা ওর পেশাব পায়খানা ভরেছে সেইটাকে আমরা একটু ধোয়ার চেষ্টা করছি। তো আসেন আমরা আরো দেখি যদি এদিকে। প্রত্যেকটা গরুই আপনি যদি যখন দেখবেন, জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, যখন আপনি মুখোমুখি দেখবেন গরুটার সামনে দাঁড়িয়ে, তখন আপনি বুঝবেন যে this is quality, this is quality. আর এই কোয়ালিটির গরু, এই কোয়ালিটির গরু, এইটা একটা রেয়ার কালেকশন আমি বলবো। শাহিওয়ালের মধ্যে কালো শাহিওয়াল সাধারণত হয় লাল কালার, কিন্তু এইটা হলো ভাই একটা চমৎকার কালার, কালো কালার, যেটা আমার মন ভরে দিয়েছে। এগুলো খামারের সৌন্দর্য বৃদ্ধি করে। আমি মনে করি যেই খামারে এ থাকবে দীর্ঘকাল, ওই খামারের সৌন্দর্য ও নিয়ে আসবে। আবার ব্রাহ্মার বেলায় লাল, সেটাও একটা মানে স্পেশাল ব্যাপার, কারণ ব্রাহ্মা সাধারণত হয় একটু অ্যাশ কালার টাইপের, কিন্তু এটা একটা লাল। এই ধরনের গরু সাধারণত হয় না।
ও চেটে চেটে ওর গা পরিষ্কার করার চেষ্টা করছে। এই গরুগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে সবসময়। আমরা যখন ওকে ধুয়ে দেব আর একটু পরিষ্কার হয়ে গেলে ও ঝাড়া দিয়ে সব পানি ফেলে দেবে ইনশাল্লাহ। একটু পরে আমরা ওকে রেঞ্জারে দেবো, ও খেলবে ওইখানে। আমাদের রেঞ্জারটা একটু দেখায় চলেন। এই হলো আমাদের গরুর রেঞ্জার। এইখানে আমরা যেহেতু এই গরুগুলো সাধারণত যদি হাঁটা চলা করে তাহলে ওর গ্রোথ ভালো হয়, তার জন্য আমরা এই রেঞ্জারটা বানাইছি। ওদেরকে আমরা সকালে পরিষ্কার করে যখন গাটা শুকায় যায় এখানে ছেড়ে দেই, ওরা এখানে খেলাধুলা করে, মারামারি করে। এতে ওদের দুটো কাজ হয়, একটা হলো ওদের গ্রোথ হয়, দুই হলো তাদের অ্যাংজাইটি কমে যায়। গরু সাধারণত যখন বাঁধা থাকে ওদের মধ্যে এক ধরনের ডিপ্রেশন, অ্যাংজাইটি তৈরি হয়, ওরা রাগী হয়। তো গরু যখন আপনি 2-1 ঘন্টা দিনে ছেড়ে দেবেন ওর রাগ কমে যায়। আমরা এটা পরীক্ষামূলকভাবে করে দেখেছি, এটা সাকসেসফুলি কাজ করে। চলো আমরা এবার ওই আমাদের আর একটা সেটে যাই। আমার দুই পাশে আপনারা গরু দেখতে পাচ্ছেন, আমাদের ওই পাশেও আরো কিছু গরু আছে। এইটা একটা ঘর আমার খুব পছন্দের, কারণ দিন শেষে যখন অনেক কাজ করার পরে হাঁপায়া যায় তখন এখানে উঠে একটু বসি, গল্প করি, আড্ডা মারি এবং আরও একটা চমৎকার কাজ করি, সেটা হলো চাঁদনি রাতে এখান থেকে চাঁদ দেখা যায়। এই চাঁদ দেখার এক অপূর্ব অনুভূতি আমাকে দিয়েছে এই গ্রাম। আমি ঢাকা শহরে যখন ছিলাম 19 বছর, আমি চাঁদ বা পূর্ণিমা ব্যাপারগুলো খুব বেশি ফিল করতে পারিনি, কিন্তু গ্রামে চাঁদনি রাতে ঝকঝক করে, পুরো খামার যেমন ঝকঝক করে তেমনি মাঠের দিকে তাকালে মনে হয় মন ভরে যায়। আর খুবই আনন্দের বিষয় যে আমার খামারের ঠিক সামনেই হলো একটা দিঘি, যেটা 90 বিঘা। এই দিঘি দেখলেও তো মন ভরে যায়, এত ফাঁকা জায়গা তো আমরা সাধারণত দেখি না। ইতিমধ্যে দুটো কাজ শুরু করলেও আমরা আরো কিছু কাজ করতে চাই। সুখের খামারে নিরাপদ এবং হালাল বিনিয়োগের ব্যবস্থা করেছি। 2 নম্বর, খামারদের যে প্রবলেম, গরু কিনতে পারা, সেই প্রবলেম সলভ করার চেষ্টা করেছি। এরপরে আমরা যেটা করতে চাচ্ছি, ইতিমধ্যেই আমরা জায়গা দেখে ফেলেছি, জায়গাটাকে রেডি করছি। আমরা একটি ফার্ম হাউস বানাবো। আমরা একটা বড় করে জায়গা নিচ্ছি যেখানে এই খামারটা আমরা সেখানে নিয়ে যাব এবং সেখানে থাকার ব্যবস্থা হবে, খামার হবে, এক পাশে হয়তো পুকুর হবে, হাঁস হবে, আর এক পাশে আমাদের ছাগল, মুরগি, নানান কিছু চাষ হবে এবং ধান চাষ হবে, সবজি চাষ হবে। যারা শহরে থাকেন, কোলাহলের মধ্যে থাকেন, নিজেকে যখন একটু রিল্যাক্স করতে চান, তারা এসে সেখানে থাকতে পারবে। আমরা খুব তাড়াতাড়ি এই ব্যবস্থাটি করে ফেলবো ইনশাল্লাহ। আরও দুটি কাজ করতে চাই এরপরে। এই মানুষগুলো যখন আসা শুরু করবে, আমরা অলরেডি গ্রামের কৃষকের সঙ্গে কথা বলছি, আমরা নিরাপদ খাদ্য তৈরি করার চেষ্টা করতেছি। ইতিমধ্যে দেখলেন আমি ধান করছি, আমি সবজি করেছি, কলার বাগান করেছি, আমি আরও অনেক ধরনের প্রোডাক্ট ট্রাই করেছি যেগুলো আমরা নিরাপদ খাদ্য তৈরি করতে চাই। এবং এই কৃষকদের সঙ্গে নিয়ে আমি একটা নিরাপদ খাদ্যের গ্রাম তৈরি করবো এখানে। এটা শুধু আমি একা করবো এমন না, এই গ্রামের সবাই করবে। আমরা সেই মতো প্রস্তুতি নিচ্ছি। এই মানুষগুলো, শহরের মানুষগুলো যারা নিরাপদ খাদ্য চান, তাদেরকে আমরা এখান থেকে এই সাপোর্টটা দেব। এর পরবর্তীতে আমরা আরেকটি চমৎকার কাজ করব। আমাদের কৃষি প্রধান দেশ, অথচ আমাদের যারা কৃষক তারা অনেক কিছুই জানে না। আমি যখন পড়াশোনা করেছি এবং এসেছি গ্রামে, আমি দেখলাম যে কৃষক ওই তার ধানের কি অসুখ হয়েছে বা সবজি খেতে কি রোগ হয়েছে এটা জানার জন্য সে কোনো চেষ্টা করে না। সে দোকানে গিয়ে বলে, ভাই আমার ধানের এই সমস্যা হয়েছে অথবা আমার সবজি খেতে এই সমস্যা হয়েছে, আমাকে একটু ওষুধ দেন। তখন একটা ওষুধ দেয়, ও গিয়ে এটা প্রয়োগ করে, কাজ করলো কি করলো না ডাজন্ট ম্যাটার। আমরা এই কৃষকদেরকে ট্রেন আপ করাবো যেন তারা শিখতে পারে এটা যে কিভাবে সে আরো আধুনিক পদ্ধতিতে টেকনোলজি ব্যবহার করে চাষ করবে। এটা এমন হতে পারে যে শুধু আমি এই গ্রামের মানুষকে না, এটা সারা বাংলাদেশের মানুষকে আমরা হয়তো এই শেখানোর প্রক্রিয়াটাতে নিয়ে যেতে পারি। সেই চেষ্টাও আমি করছি। আরও দু একটি কাজ যেগুলো আমি ইতিমধ্যেই পরিকল্পনা করছি, গ্রামের যুবক ছেলেদের নিয়ে এসে বসতেছি আমি বারবার, যে গ্রামের যুবক ছেলেদের ডেভেলপমেন্টের জন্য আমরা কি করতে পারি সেইটা নিয়ে কাজ ইতিমধ্যে আমি তাদের সঙ্গে বারবার বসতেছি, কি প্রবলেম আছে সেসব ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি। এবং আমরা যখন এই নিরাপদ খাদ্যের আন্দোলনে ঢুকে যেতে পারবো বা নিরাপদ খাদ্য পুরো গ্রামের মানুষ আমরা তৈরি করতে পারবো, তখন ছেলেরা যেমন মাঠে আরো বেশি কাজ করতে পারবে, তেমনি গ্রামের মহিলাদেরকেও আমরা এইগুলো প্যাকেট করা বা প্রসেস করার কাজে আমরা তাদের ব্যবহার করব। ইনশাল্লাহ আশা করি যে এই গ্রামে আমরা ইয়া করে ফেলতে পারবো, একেবারে শতভাগ বেকারত্ব দূর করে ফেলতে পারবো খুব তাড়াতাড়ি। এটা আমার জন্য দোয়া করবেন। গ্রামের কৃষক এবং মহিলা বা যুবকদের যখন আমরা ফুল ফেজে কাজ করতে পারবো, আশা করি বেকারত্ব 100% দূর হয়ে যাবে। এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার এই স্বপ্ন, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়ন করতে পারি। Thank you, tata, bye bye, আসসালামু আলাইকুম।